এমনিতে তো ভারতের স্বাধীনতা আন্দোলনে বাঙালি বিপ্লবীদের ভূমিকা যে গোটা দেশে সব থেকে বেশি ছিল তা তো নতুন করে বলার আর নেই। আর বাংলাতেও জেলার বিপ্লবীদের ভূমিকা ছিল অপরিসীম। তার মধ্যেই অন্যতম ইতিহাস আছে বর্ধমান জেলা জুড়ে। সুভাষচন্দ্র বসু, বটুকেশ্বর দত্ত থেকে ভগৎ সিং, রাসবিহারী বসুর মতো বহু প্রখ্যাত বিপ্লবী এসেছিলেন এই বর্ধমানেরই গলসির চান্না গ্রামে। কিন্তু কেন, কি এর ইতিহাস, সব বলবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে গলসির এই গ্রাম রেখেছে বিরাট অবদান। বর্ধমান জেলার গলসির চান্না গ্রামের এই আশ্রমে বহু প্রখ্যাত বিপ্লবীর পদধূলি পড়েছে। এই চান্না আশ্রমেই নিত্য আসা যাওয়া ছিল স্বাধীনতা সংগ্রামের সঙ্গে জড়িত বহু বিপ্লবীর। ইতিহাস বলছে উনিশশো সাত থেকে উনিশশো আট খ্রিস্টাব্দ নাগাদ বিপ্লবী যতীন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় ওরফে স্বামী নিরালম্ব তৈরি করেছিলেন এই চান্না আশ্রম। উনিশশো দুই খ্রিস্টাব্দে সহকর্মী বিপ্লবীদের সঙ্গে মতান্তর হলে যতীন্দ্রনাথ উত্তর ভারত ভ্রমণে বেরোন। পরবর্তীকালে এলাহাবাদে সোহং স্বামীর সান্নিধ্য লাভের পর শ্যামাকান্ত বন্দ্যোপাধ্যায়ের কাছে দীক্ষা নিয়ে তিনি নিজের মায়ের সঙ্গে দেখা করতে চান্না গ্রামে ফিরে আসেন। পরবর্তীকালে বর্ধমানের গলসি থানার অন্তর্গত চান্নাতে খড়ি নদীর ধারে সুবৃহৎ অঞ্চল জুড়ে চান্না আশ্রম গড়ে তোলেন তিনি। জানা যায় আগে আশ্রমের এই জায়গায় শ্মশান ছিল, তবে চান্না আশ্রমকে আমরা আশ্রম হিসাবে জানলেও আদতে ওটা ছিল বিপ্লবীদের আখড়া। তখন সারা রাত চলত বিপ্লবীদের আলোচনা এবং বিভিন্ন প্রশিক্ষণ। এই প্রসঙ্গে বিপ্লবী যতীন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের প্রয়াত ভাগ্নের ছেলে নবীন চট্টোপাধ্যায় জানিয়েছেন, ঋষি অরবিন্দ, চিত্তরঞ্জন দাস, নেতাজি সুভাষচন্দ্র বসু এরকম বহু বিপ্লবী অনেকেই যতীন্দ্রনাথের কাছে এসেছিলেন। যতীন্দ্রনাথ ওদের সাহায্যও করেছিলেন। যতীন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় বিপ্লব জীবনে একটা আশ্রম গড়ে তুলেছিলেন, কিন্তু ওটা বিপ্লবীদের একটা আখড়া ছিল। খুবই মনোরম সেই জায়গা। এখন হয়তো ওটা লোকায়তের মধ্যে ঢুকে গিয়েছে, ওটা তখন বন জঙ্গলে ঘেরা ছিল। ওখান থেকেই বিপ্লবের সূত্রপাত হয়েছে। বহু বিপ্লবী এসে আখড়ায় ওর শিষ্যত্ব গ্রহণ করেছিলেন।
উনি বিপ্লব জীবনে একটি আশ্রম গড়েছেন। আমাদের শুনতেই ওটা আশ্রম, কিন্তু ওটা বিপ্লবীদের একটা আখড়া ছিল।
হ্যাঁ, খুবই মনোরম জায়গা। এখন হয়তো ওটা লোকালয়ের মধ্যে ঢুকে গেছে, ওটা তখন বনে জঙ্গলে ঘেরা ছিল। ওইখান থেকে বিপ্লবের সূত্রপাত ছিল। উনি বিপ্লবের বীজ যখন ছড়ান তখন বহু বিপ্লবী এসেছিলেন এবং ওই আখড়ার মধ্যে ওনার শিষ্যত্ব গ্রহণ করেছিলেন।
যতীন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের ইতিহাস সকলের কাছে পৌঁছে দেওয়া প্রসঙ্গে নবীন চট্টোপাধ্যায় বলেন, যতীন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় হচ্ছেন দেশের সম্পদ। গরিব ঘরের ছেলে ছিলেন, তার জীবনী যাতে আমাদের সরকারি স্কুলে পাঠ্য হিসাবে গ্রহণ করতে দেয় তাহলে খুবই ভালো হয়। ওর যে আশ্রম উনি প্রতিষ্ঠা করেছিলেন সেই আশ্রমটা নবরূপে প্রতিষ্ঠিত হোক, এটাই আমাদের ইচ্ছা। অন্যদিকে আশ্রমের সভাপতি অমল বন্দ্যোপাধ্যায় বলেন, আশ্রমের সঙ্গে উনিশশো বাহাত্তর তিয়াত্তর সাল থেকে জড়িয়ে রয়েছি। এই আশ্রম নিয়ে আমরা আগে বিডিও সঞ্জীব সেন এবং বর্ধমান প্রিয়াঙ্কা সিংলা ডিএম এর সঙ্গে এবং বর্ধমানের ডিএম প্রিয়াঙ্কা সিংলার সঙ্গে আমরা মিটিংও করেছি এবং জানতে পেরেছি আমাদের আশ্রমকে নিয়ে একটা ইকো ট্যুরিজম পার্কের পরিকল্পনা চলছে।
আমার নাম অমল ব্যানার্জি, আমি আশ্রমের সভাপতি। আমি আশ্রমের সঙ্গে উনিশশো বাহাত্তর তিয়াত্তর সাল থেকে জড়িত রয়েছি এবং বর্তমানে আশ্রম নিয়ে আমাদের আমরা বর্ধমান আমাদের গলসি বিডিও সঞ্জীব সিংকে নিয়ে আমরা বর্ধমান প্রিয়াঙ্কা সিংলা যিনি ডিএম, ওনার সঙ্গে আমরা মিটিং করেছি মিটিং করেছি করে জানতে পেরেছি যে আমাদের আশ্রমের নিয়ে একটা মোটামুটি একটা ইকো ট্যুরিজম পার্ক হওয়ার চেষ্টা চলছে।
ইকো ট্যুরিজম পার্ক হওয়ার উদ্যোগ নেওয়া হয়েছিল প্রায় দুই থেকে আড়াই বছর আগে, কিন্তু তারপর থেকে আজও কোনো রকম কোনো সংস্কার বা ব্যবস্থা কিছুই হয়নি। কাজেই শীঘ্রই সরকার থেকে ব্যবস্থা না নিলে হয়তো স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে পূর্ব বর্ধমানের যে অগ্রণী ভূমিকা ছিল তা ক্রমে হারিয়ে যাবে কালের গর্ভে। এইরকম এক ব্যক্তিত্ব, এইরকম এক ইতিহাস প্রসিদ্ধ জায়গা, অথচ আমরা তার কথা জানি না। আমরা জানা তো দূরের কথা, আমাদের দেশের স্বাধীনতা পরবর্তী সরকার দায়িত্ব নিয়ে চেপে গেছে এই সমস্ত ইতিহাস। কিন্তু ওই আমরা চেপে রাখবো না, কবর থেকে খবরে তুলে আনবো এমনই সব চেপে যাওয়া তথ্য, চেপে রাখা ইতিহাস। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla live. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।